mls প্লে-অফ ফাইনাল সময়সূচি, ইন্টার মায়ামি ভার্সেস ভ্যাঙ্কুভার। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। mls প্লে অফের ফাইনাল নিশ্চিত করেছে ইস্টার্ন কনফারেন্স থেকে ইন্টার মায়ামি এবং ওয়েস্টার্ন কনফারেন্স থেকে ভ্যাঙ্কুভার। নিজেদের কনফারেন্স লিগের ফাইনালে দারুণ জয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে MLS কাপের প্লে-অফ ফাইনাল নিশ্চিত করেছে। আগামী 7ই ডিসেম্বর বাংলাদেশ সময় রাত 1টা 30 মিনিটে ইন্টার মায়ামির ঘরের মাঠ সেলস স্টেডিয়ামে ভ্যাঙ্কুভারের বিপক্ষে mls প্লে অফ কাপের ফাইনালে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। তো এখন দেখে আসি দু দলের পরিসংখ্যান। সাম্প্রতিক সময় দু দলই দারুণ ফর্মে রয়েছে, তবে দু দলের হেড টু হেডে লাস্ট 3 ম্যাচের ভিতরে ইন্টার মায়ামি জয় পেয়েছে একটি ম্যাচে আর দুটি ম্যাচে জয় পেয়েছে ভ্যাঙ্কুভার। লাস্ট দু ম্যাচে ইন্টার মায়ামির বিপক্ষে জয় রয়েছে ভ্যাঙ্কুভারের। তবে এদিকে নিজেদের ঘরের মাঠের খেলা, তাই ইন্টার মায়ামি এবং ভ্যাঙ্কুভারের এই ম্যাচটি খুবই হাই ভোল্টেজ হতে যাচ্ছে। তবে মায়ামির জন্য খুবই একটি চ্যালেঞ্জিং এই ফাইনাল ম্যাচটি। তো দর্শক বন্ধুরা, দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচে কোন দল জয় পাবে অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাবেন।